সাহস আমার অলংকার, পথ আমি নিজে খুঁজি, শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি, বিজয়ের অন্য নাম আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।
আজকের অতিথির গল্পটা শুধু রান্নাঘরের নয়, এটা এক সংগ্রামী নারীর নিজেকে বারবার গড়ে তোলার উপাখ্যান, যিনি জানতেন সত্যিকারের আলো বাহিরে নয়, বরঞ্চ জন্ম নেয় ভেতরের সাহস থেকেই। আর আজ যেই আলোয় আলোকিত হয়েছে আরও অনেক নারীর স্বপ্ন। চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের উদ্যমিনীর সঙ্গে। আমাদের আজকের উদ্যমিনী জেবুন্নেছা জামান চুমকি, স্বত্বাধিকারী চুমকির রান্না। চুমকি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাগতম আজকের উদ্যমিনীতে।
আপনাকে ধন্যবাদ।
চুমকির রান্না সম্পর্কে আমরা তো আজকে অনেক কিছুই জানবো, জানবো আপনার ফেলে আসা দিনগুলোর কথা, আপনার সংগ্রামের কথা, কিন্তু তার আগে একটা তথ্যচিত্র দেখব। প্রিয় দর্শক, চলুন দেখে আসি জেবুন্নেছা জামান চুমকি ও তার উদ্যোগ চুমকির রান্না নিয়ে একটি তথ্যচিত্র। সব মানুষ আলোয় হাঁটে না, কিছু মানুষ অন্ধকারেই পথ খোঁজে, কারণ তারা জানে আলো তো তৈরি হয় ভেতর থেকেই। এ গল্প তেমন এক নারীর, যার যাত্রা শুরু হয়েছিল নীরবতাকে সঙ্গী করে, সমাজের সন্দেহকে চুপ করিয়ে, শুধুই সাহসের উপর ভর করে। একজন নারী যিনি একসময় ছিলেন আইনজীবী, ছিলেন একজন সাংস্কৃতিক কর্মী, ছিলেন পরিচিত মুখ। একসময় স্বপ্নচূড়া নামে তার একটি বুটিক্স চালু করেছিলেন, যেখানে বিশ জন নারী উদ্যোক্তা ছিলেন তার সাথে। এক বছরেই ভেঙে যায় সব। স্বপ্নটা জমা পড়ে আলমারির এক কোণে। সমাজ তাকে বলে এখানেই শেষ, অথচ তিনি ঠিক সেখান থেকেই শুরু করলেন। দু হাজার বিশ সালে আবার শুরু, কিন্তু এইবার রান্নার হাত ধরে। হাতে মাত্র দুশো পঞ্চাশ টাকা, পাশে কেউ ছিল না, না পরিবার না বন্ধু, ছিল শুধু নিজেকে হারিয়ে না ফেলার এক অসম্ভব সংকল্প। সেই সংকল্পই আজ একটি নাম দিয়েছে, চুমকির রান্না। আচার, ঘি, কেক, পিঠা, লাচ্চা সেমাই থেকে শুরু করে কাঁঠালের বিস্কুট, সবকিছুতেই তার হাতের স্পর্শ আর আত্মবিশ্বাস।
তিনি শুধু রান্না করেন না, তিনি নারীদের গড়ে তোলেন নিজের মতো করে। বিসিক, যুব উন্নয়ন, ইউনিসেফ, কৃষি গবেষণা প্রতিটি জায়গা থেকেই প্রশিক্ষণ নিয়েছেন, আবার সেই জ্ঞান বিলিয়েছেন অসংখ্য অগণিত নারীর মাঝে। কেক ট্রেইনার হিসেবে আঠারোটি ব্যাচ ইতিমধ্যেই শেষ করেছেন, তৈরি করেছেন পঁয়তাল্লিশ জন নতুন উদ্যোক্তা। কর্মজীবী নারী পুরুষের জন্য রাতে ক্লাস নেওয়ার ভাবনাও আজ তার যাত্রার অংশ। দেশি কাঁচামালের মধ্যে সম্ভাবনার সন্ধান করে তিনি নিয়ে এসেছেন কাঁঠালের আচার, চিপস, বিস্কুট, যেগুলো যাচ্ছে দেশের বাইরেও। পেয়েছেন সম্মাননা, অনুদান, প্রকাশিত হয়েছে তার লেখা। আর প্রতিটি ছোট বড় অর্জনে তিনি প্রমাণ করেছেন একজন নারীর ইচ্ছে যদি দৃঢ় হয় তবে সেখান থেকে জন্ম নিতে পারে হাজারো নতুন সম্ভাবনা। আজও তার স্বপ্ন থেমে নেই। সামনে তাকালে তিনি দেখতে পান একটি নারী কেন্দ্রিক রেস্টুরেন্ট, একটি কেক শপ, যেখানে কেবল নারীরাই কাজ করবে, তাদের হাত ধরেই এগোবে নতুন গল্প। এই গল্প রান্নার নয়, এই গল্প প্রতিটি মেয়ের, যে নিজেকে হারিয়ে ফেলেও একদিন আবার নিজের নামটাকেই করে তোলে এক প্রতিষ্ঠান।
আমি উদ্যমিনী।
অসাধারণ। চুমকি, করোনার সেই নিস্তব্ধ দিনে মাত্র দুশো পঞ্চাশ টাকা হাতে নিয়ে চুমকির রান্নার যাত্রা যখন শুরু হলো, আপনার মাথায় কোন শব্দটি সবার আগে প্রতিধ্বনিত হয়েছিল?
করোনার মধ্যে যখন আমি শুরু করলাম, আমি তো যেহেতু রান্না নিয়ে শুরু করেছি, রান্না তো সব নারীরাই করে, প্রত্যেকটা গৃহিণীরাই করে, কিন্তু রান্নাটা তো বেশি কষ্ট না। কিন্তু কষ্ট যেই জিনিসটা সবচেয়ে মাথায় আসছে যে আমি ডেলিভারিটা দিব কিভাবে, আমি কার মাধ্যমে এটা পাঠাবো, এটা নিয়ে কিন্তু আমি খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম। তারপরে দ্বিতীয় যে চিন্তাটা করলাম যে আমি আসলে কি ডেলিভারি দিব, কোন খাবারটা দিয়ে আমি কাজটা শুরু করব। রান্না তো সব ধরনেরই আছে, এবং আমি এটা প্যাকেজিংটা কিভাবে করব, কার মাধ্যমে আমি পৌঁছে দিব, মানে টোটাল বিষয়টা কিন্তু আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এর মধ্যে আমি আমার মেজ ননদের কথা না বললেই নয়, ফাতেমা খাতুন, তার সাথে আমি কথা বললাম। সে আমাকে বলল যে ভাবি তুমি আশেপাশে দেখো কেউ ডেলিভারি দিতে চায় কিনা, অনেক ছেলেমেয়েরা আছে ইয়াং জেনারেশন যারা বসে আছে পড়াশোনা করে বা রানিং আছে পড়াশোনায়, তারা দেখা যাবে যে ডেলিভারি দিতে পারবে। তো এরকম একটা ছেলেকে আমি পেলাম। তো প্রথম যেহেতু আড়াইশো টাকার কথাটা উঠেছে, এটা ছিল একটা মেরা পিঠা আর চাপা শুটকির ভর্তা।
তো চ্যাপা শুটকি ছিল ঘরে, মেরা পিঠার চালও ছিল ঘরে।
মেরা পিঠা, আচ্ছা,
মেরা পিঠা এটা ময়মনসিংহ এবং কুমিল্লার একটা ঐতিহ্যবাহী পিঠা। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো পিঠাটা দেখা গেছে যে মাংস দিয়ে খায়, আর আমি এটা কি করেছি, পিঠাটার ভিতরে পুর হিসেবে আমি চ্যাপা শুটকির ভর্তাটা দিয়েছি। এটা একটু এক্সেপশনাল, দেখতেও ভালো লাগছে, একটু ফিউশনটা নিয়ে আসছি।
একটা ফিউশন ক্রিয়েট হলো।
তো এই পিঠাটা আমি যখন অনলাইনে পোস্ট করলাম, পোস্ট করার পরে আমার সাথে সাথে অর্ডার চলে আসলো। ওই যে আড়াইশো টাকা, সেই আড়াইশো টাকা থেকে আমি সাড়ে তিনশো টাকা সেল করলাম, একটু বাড়িয়ে করলাম মোটামুটি দামটা ধরে। তারপরে দেখা গেছে সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো থেকে এক হাজার, এইভাবে কিন্তু আমার সেই করোনার সময় পথ চলাটা শুরু হয়েছে।
চুমকির রান্নার আগে স্বপ্নচূড়া বুটিক্স নামে আপনার একটা বুটিক হাউস ছিল, যেটা পরবর্তীতে বন্ধ হয়ে যায়। এই বন্ধ হওয়ার পেছনের কারণটা কি ছিল?
আমাদের একটা একাডেমি ছিল, একাডেমির নাম হচ্ছে মানে আমার হাজব্যান্ডের বিবর্তন সংস্কৃতি চর্চা কেন্দ্র। তো একাডেমি আমার বাসায় ছিল, ফার্স্টে ছিল একটু মানে কলেজ রোডে রাস্তার পাশে, তারপরে আমি বাসায় নিয়ে আসি একাডেমিটা। তো আমার বাসাটা অনেক বড়, বারো কাঠার উপরে। তো সেখানে যখন একাডেমিটা নিয়ে আসি, দেখা গেছে এক পাশে গানের ক্লাস, এক পাশে নাচের ক্লাস, এক পাশে আবৃত্তি হচ্ছে, এক পাশে সাহিত্য চর্চা হচ্ছে। তো এরকম ক্লাস চলতে থাকে। মায়েরা যারা বাচ্চা নিয়ে আসে তারা বসে বসে নানা ধরনের গল্প করে। তখন আমার ভিতরে একটা আইডিয়া আসলো যে এই মহিলারা যে বসে বসে বিভিন্ন ধরনের গল্প করে, তো এনাদেরকে দিয়ে আমি একটা কাজ করি না, দেখি না কি একটা কিছু একটা করা যায় কিনা। তখন তাদের সাথে আমি কথা বললাম। তো এর মধ্যে আমাদের গানের একজন স্টুডেন্ট ছিল মাহমুদুল হাসান, ও চমৎকার গান করতো। তো ও আবার বুটিক্সের কিছু কাজ শিখেছিল, তো ও আবার আমাকে মামুনি ডাকতো। তো ওকে আমি বললাম যে আচ্ছা, আমাদের এই যে পঁচিশ জন আমরা যে মহিলারা বসে থাকে একাডেমিতে, গার্ডিয়ানরা, এদের দিয়ে কি করা যায়? তখন ও বললো যে মামুনি আপনি এক কাজ করেন, আপনারা বুটিক্সের কাজ করি আমরা, এইভাবে করি আমরা সেল করি। যেহেতু ওইখানে তিন ঘন্টা ক্লাস হয়, কবিতা আবৃত্তি গান, বৃহস্পতি শুক্র দুই দিন বন্ধের দিন। তো আমরা এই মহিলাদেরকে নিয়ে আমাদের একটা রুমে আমরা বসে সেখানে আমরা কাপড় কিনে নিয়ে আসলাম, কালার করলাম, তারপরে দেখা গেছে যে আমরা রান্নাঘরে যে চুলাতে সেই কাপড়টা সিদ্ধ করলাম, যেটা বুটিক করে, হ্যাঁ, টাই ডাই করলাম, মুসুরি ডাল দিয়ে সুতা দিয়ে বেঁধে। তো আমার কথা ছিল যে যেহেতু এখানে মহিলারা আপনারা বাসায় কিছু করতে পারেন না, অনেক হাজবেন্ডরা বাইরে চাকরি করতে দেয় না, কেউ অনেকে আছে অনার্স করা, অনেকে আছে মাস্টার্স করা, হ্যাঁ, অনেকে আছে যে ইন্টার পাস, কিন্তু তাদেরকে বাইরে যেয়ে কিছু করতে দেয় না। কারণ আমাদের টঙ্গিটা কিন্তু একটু মফস্বল ছিল, এটা কিন্তু আমি পনেরো ষোলো বছর আগের কথা বলছি।
হুম,
তো তখন আমি তাদেরকে বললাম যে আপনারা অর্ডার আনবেন না, অর্ডার আনবো আমি, শুধু আপনারা এই তিন ঘন্টা আমার এখানে বসে এই কাজগুলা করবেন, বাসায় কিছু করার দরকার নেই। এইভাবে কিন্তু আমরা কাজটা শুরু করলাম। আমি স্কুলগুলা থেকে অর্ডার নিয়ে আসলাম, দেশের বাইরে থেকে আমার অর্ডার আসা শুরু করলাম, আমরা স্টল দিলাম বিভিন্ন মেলাতে। যে এক পর্যায়ে দেখা গেল যে অনেকের হাজবেন্ডরা জেনে গেল যে ওনারা বসে এই কাজগুলা করছে এবং আমাদের ভালো সেল হচ্ছিল।
ওহো,
আমাদের স্বপ্নচূড়া বুটিক্স নামে, মানে আমরা তখন সব সব দিই নাই, কিন্তু আমরা ঘরের থেকে সেল করা শুরু করলাম, প্রচুর সেল হচ্ছিল, আমাদের কোনো লস ছিল না। আমরা প্রায় দুই বছরের মতো চালালাম, পরে আমি এটা অফ করে দিতে বাধ্য হলাম, কারণ দেখা গেল যে অনেকের হাজবেন্ডরা দিতে চাচ্ছে না, আবার অনেকের বাচ্চারা মায়েদেরকে বলে যে মা তুমি পাশে না বসলে আমি নাচ করব না। ছোট ছোট বাচ্চারা আছে, হ্যাঁ, ওয়ান টুতে পড়ে বা থ্রি ফোরে পড়ে, তাদের কথা হচ্ছে যে মা তুমি আমার পাশে বসে থাকবো আমি নাচ করব, বা তুমি মা পাশে বসে থাকবো আমি গান করব। সেসব মায়েরা কাজ করতে পারলো না, শেষ পর্যন্ত আমার স্বপ্নচূড়াটা স্বপ্নই পরিণত থাকলো।
আপনি তো একজন অ্যাডভোকেট।
আচ্ছা,
আইনের কাঠামো এবং রান্নাঘরের ছাঁচ, এই দুই মঞ্চের কোন সেই অভিজ্ঞতাটা আপনার উদ্যোগ চিন্তায় একটা অদ্ভুত মিল এনে দেয়?
আইনজীবীর ভাষায় যেমন বলি আমরা ক্লায়েন্টদের সাথে কথা বলি, ডিল করি, আর উদ্যোক্তারা কি করি আমরা, আমরা কাস্টমারের সাথে ডিল করি, আমরা কাস্টমারের সাথে কথা বলি।
রাইট।
তো দুইটা কিন্তু একই জায়গায় এবং দুইটার মধ্যে কিন্তু কিছুটা স্বাধীনতা আছে। আমি মামলা নিলে নিব, না নিলে না নিব, আমার ভালো লাগলে আমি মামলা হ্যান্ডেল করব, না হলে আমি করব না। আবার উদ্যোক্তা লাইনে কি আছে, আমার আজকে আমি অর্ডার নিলে নিব, না নিলে না নিব, তাই না?
হুম।
বা আমার আজকে ভালো লাগছে না, আমি আমি কাজটা করব না। তো দুইটা কিন্তু একই জায়গায়, বাট হচ্ছে একটা হচ্ছে যে আমাকে প্রতিনিয়ত সময় দিতে হবে, অ্যাডভোকেটের একটা মামলা অনেক দিন চলে, বা দেখা গেছে যে এটার মধ্যে একটা কোনো সময়সীমা থাকে না, হ্যাঁ, জামিন হওয়ার ক্ষেত্রে হোক বা অন্য অন্য ক্ষেত্রে হোক। কিন্তু রান্না যেমন আমি আজকে রান্নাটা করলাম, এটা আমি ডেলিভারি দিয়ে দিলাম, it's okay, শেষ। তো এই জায়গাটা কিন্তু দুইটা এক জায়গায় কিন্তু মিল আছে, যার জন্য আমার কাছে ভালো লাগে। ভালো লাগে না যে তা না, কিন্তু অদ্ভুত মিল আছে।
পঁয়তাল্লিশ জন নারী উদ্যোক্তাকে স্বাবলম্বী হতে আপনি নিজে ব্যক্তিগতভাবে স্বপ্রণোদিত হয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন। তো এই যে যাত্রাপথ, এই পথে কখনো কি এমন কোনো মুহূর্ত এসেছিল যখন কোনো শিক্ষার্থীর প্রশ্নে আপনার নিজেকেই মনে হয়েছে যে না, সেই শিক্ষার্থীর জায়গা থেকে আমার নতুন করে আবারও শেখা উচিত?
এখন তো উদ্যোক্তা হয়েছে, তারা যখন আমার স্টুডেন্ট ছিল আমি তো বেসিক কেকের ক্লাস করা করাই। তারপর দ্বিতীয় হচ্ছে আমি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একজন ট্রেনার হিসেবে আছি কুকিংয়ের উপরে, এখানে আমার পঁচিশ জন স্টুডেন্ট আছে। তো এদের মধ্যে যারা স্টুডেন্ট, যারা মানে এখানে তো গৃহিণীরাও ক্লাস করেছে, তারপর দেখা গেছে কেউ সার্ভিস করছে তারাও আমার সাথে ক্লাস করেছে আমার এখানে।
হুম হুম।
কিন্তু স্টুডেন্টের মধ্যে যে আগ্রহটা আমি দেখেছি, যাদের কাছ থেকে আমার শেখার একটা কি বলে উৎসাহ জেগেছে, যে ওদের প্রশ্নটা থেকে, একজন স্টুডেন্ট সে হচ্ছে একজন ডাক্তার, সে মেডিকেলে পড়ছে, সে আমাকে এমন এমন কিছু কিছু কেকের নাম বলে যে ম্যাম আপনি এই কেকটা আমাকে শিখাবেন। বেসিক কেকের ক্লাস সাধারণত কি এখানে চার পাঁচটা কেকের কোর্স করানো হয়। বেসিকটা হচ্ছে বেসিক ধারণাটা দেওয়ার জন্য, এখানে কিন্তু বড় কিছু না, মানে অনেক কেকের ভিতরে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু বেসিকটা হয় চারটা বা পাঁচটা কেক শেখানো হয়, বা ক্রিম কিভাবে করতে হয় এই ধরনের কিছু বেসিক ক্লাস করানো হয়। কিন্তু ও এমন এমন প্রশ্ন আমাকে করেছে, এবং আরেকজন স্টুডেন্ট সে হচ্ছে গৃহিণী, সে আমাকে ইউটিউব থেকে এমন ক্রিমের নাম বলে, এমন কেকের নাম বলে যেটা আমি জানি না। তখন আমি আবার কি করি, ওইটা দেখে আমি আবার এটা বের করার চেষ্টা করি, কি ব্যাপার আমার কাছে যে জানতে চেয়েছে তাহলে তো এটাও আমাকে শিখতে হবে। এখান থেকে কিন্তু অনেক ধাক্কা আমি খেয়েছি বা ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এবং ওদের যে স্টুডেন্টদের কথা যেটা বলবো, ওদের যে ধৈর্যটা, কেন ধৈর্যটার কথা বলবো, ওদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। ওরা পড়াশোনা করছে, পড়াশোনা করছে, আবার কি করছে, ক্লাস করছে, আবার উদ্যোক্তা হচ্ছে, হ্যাঁ, আবার কোচিং করছে, ওরা কিন্তু সব কিছু করছে। আমরা কি করছি, আমরা এই পর্যায়ে এসে আমরা উদ্যোক্তা হয়েছি।
চুমকি, কাঁঠালকে কেন্দ্র করে এত পণ্যের উদ্ভাবন, সম্ভবত তেইশ রকম প্রোডাক্ট আপনি তৈরি করেছেন কাঁঠাল থেকে। আপনার দৃষ্টিতে কাঁঠালের স্বভাব থেকে কি ব্যবসায়িক দর্শন শেখবার কোনো উপায় আছে এখনকার উদ্যোক্তাদের জন্য?
আমি যেহেতু গাজীপুরে থাকি, গাজীপুর হচ্ছে জিআই হিসেবে কাঁঠালের একটা স্বীকৃতি পেয়েছে, আর প্রচুর কাঁঠাল কিন্তু উৎপন্ন হচ্ছে গাজীপুরে। তো কাঁঠাল নিয়ে কিন্তু আমি বিগত তিন বছর ধরে কাজ করছি। আমি কয়েকটা ট্রেনিং নিয়েছিলাম বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে সুশীলন এবং বন্ধন থেকে, এবং হচ্ছে কৃষি বিপণন অধিদপ্তর থেকে, তারপরে বিসিক থেকে অনেকগুলো আমার ট্রেনিং নেওয়া আছে। কিন্তু কৃষি বিপণন অধিদপ্তর থেকেই আমি কিন্তু আসলে কাঁঠাল, এই কয়েকটা জায়গা থেকে কাঁঠালের উপরে আমি ট্রেনিং নিয়েছি। বিশেষ করে হচ্ছে কৃষি পণ্য, কৃষি পণ্যের মধ্যে কাঁঠালটা হচ্ছে মেন ছিল। তো কাঁঠালের এটা মেলাও করেছি আমরা গত দুই বছর আগে লা মেরিডিয়ানে বাইশটা দেশ থেকে ওনারা প্রতিনিধিরা আসছিলেন, সেখানে আমি প্রথম কাঁঠালের কেক বানিয়েছিলাম। এরকম করে আমি বাইশটা আইটেম করেছিলাম। তো এখানেও আমি খুব সাড়া পেয়েছি এবং প্রত্যেকে খুব প্রশংসা করেছে। আরেকটা কথা বললেই না বললেই নয়, সেটা হচ্ছে গাজীপুরের অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে কাঁঠালের কারণে।
চুমকির রান্না, এটা তো আপনি গাজীপুর থেকেই মূলত পরিচালনা করছেন অনলাইনে, রাইট?
জি জি।
তো অফলাইনে কি এই মুহূর্তে কোনো আউটলেট আছে, কিংবা চুমকির রান্না নিয়ে আসলে কি ভাবছেন অদূর ভবিষ্যতে?
আসলে ভাবনা তো সবার ভিতরেই থাকে, স্বপ্ন সবাই দেখে, সেই স্বপ্নের পথ ধরে হাঁটতে হয় একটু ধৈর্য ধরে। সেই স্বপ্নের পথ ধরে আমি হাঁটছি। তবে যে ভাবনাটা, যে স্বপ্নটা আমার মনের মধ্যে আছে, সেটা চুমকির রান্না যেহেতু চার বছর ধরে সবার কাছে পরিচিত, আমার আসলে আউটলেট এখনও নাই। আমার ইচ্ছে আছে আমি একটা রেস্টুরেন্ট করব এবং একটা কেকের শপ দিব।
আপনি তো একজন প্রশিক্ষক হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন এই সেক্টরে, নতুন পুরাতন যারা আছেন তাদেরকে নিয়মিতভাবে ট্রেনিং দিয়ে চলেছেন।
জি।
আপনার একটা প্ল্যান আছে, কর্মজীবী নারী পুরুষ যারা আছেন তাদেরকে আপনি সন্ধ্যা কিংবা রাতে বেসিক কেক ক্লাসটা করাতে চান, এই ব্যাপারটা সম্পর্কে একটু জানতে চাইবো।
আমি তো প্রায় তেইশতম বেসিক কেকের ক্লাস করিয়েছি। তো এদের মধ্যে একজন হঠাৎ করে আমাকে বলল যে এই স্টুডেন্টদের মাঝখানে, মানে শেষের ক্লাসগুলোতে, যে আপু আপনি কি আমাদের অনেকে আছে যারা আমাদের কাছে শুনে যে আমরা বেসিক কেকের ক্লাস করি, তো ওনারা আমাদেরকে বলছিলেন যে আমরা তো চাকরি করি, তো আপুকে একটু জিজ্ঞেস করবেন যে আমাদের রাতে ক্লাস করাবে কিনা সন্ধ্যার পরে, কারণ আমরা স্কুলে চাকরি করি। আবার অনেকে আছে যে কোনো একটা অফিসে চাকরি করছে বা অনেকে আছে গার্মেন্টসে চাকরি করছে। তো আপু এইটা নিয়ে আপনি একটু ভাবেন। ওই মেয়েটার থেকেই কিন্তু আমি আসলে প্রশ্নটা আসছে, এটা আমার ভিতর থেকে আসে না, মেয়েটার ভিতর থেকে আসছে। তখন আমি চিন্তা করলাম যে হতে পারে, তাহলে সন্ধ্যার পরে যদি আমি ক্লাস করে অসুবিধা কি, যেহেতু আমার নিজের বাসা, আমার নিজের একটা স্পেস আছে, তাহলে আমি যদি শুধু নারী পুরুষদেরকে করালাম, যারা কর্মজীবী তাদেরও তো স্বপ্ন থাকতে পারে। একজন একজন মানুষ, একজন নারী বা একজন পুরুষ, সে সবসময় যে চাকরি করবে তা কিন্তু না। অনেকে আছে যে চাকরি করলাম, যেমন এর মধ্যে একটু বলি, আমার সাথে দুজন আপুর কথা হয়েছে, তারা পিঙ্ক সিটিতে চাকরি করে, আবার আরো কয়েকটা জায়গায় চাকরি করে অনেক আপুরা। তারা আমাকে বলছে আমরা চাকরি ছেড়ে দিব। কেন দিবেন? তারা স্কুলেও চাকরি করে আমার বাসার পাশে, যে আপনার এই কাজ দেখে আমাদের কাছে এত ভালো লাগছে, আমরা চাকরি করব না, আমাদের কাছে চাকরি দরকার নেই। এই যে হেডেকটা, আপনি কি সুন্দর কেক বানাচ্ছেন, সেই কেকটা যখন ছবি তুলছেন এটা দেখে আমার ভালো লাগছে। আপনি একটা খাবার রান্না করলেন, সেটাকে কি সুন্দর প্যাকেজিং করছেন, কি সুন্দর ডেকোরেশন করছেন, এটা দেখে আমার ভালো লাগছে।
এখানে আমি একটু অ্যাড করব, একজন উদ্যোক্তার জন্য কিন্তু এটাই দিন শেষে অনুপ্রেরণা হিসেবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ জি আপু, জি ঠিক বলেছেন। তো তখন তারা আমাকে বললো যে আপু রাতে আমাদের ক্লাস নেন। তো আমি বললাম ঠিক আছে, আপনারা সন্ধ্যার পরে অফিস যদি রাত আটটাও শেষ হয় আমি নয়টা থেকে ক্লাস দেব। আমার কথা হচ্ছে আপনারা নিজের পায়ে দাঁড়ান, আপনাদের স্বপ্নটাকে পূরণ করেন। কারণ অনেকে আছে টাকা আছে স্বপ্ন পূরণ করতে পারে না, অনেকে স্বপ্ন আছে কিন্তু সহযোগিতা পাচ্ছে না, লাইন পাচ্ছে না, আমি কোন রাস্তা দিয়ে হাঁটবো সেই রাস্তাটা খুঁজে পাচ্ছে না। তো আমি তাদেরকে সেইভাবে চিন্তা করেই আমি কাজ করব।
আপনি তো গাজীপুরে বসেই ট্রেনিংটা দিচ্ছেন, এখন আমি তো ঢাকাতে থাকি, আমি যদি মনে করি এখন চুমকির কাছ থেকে ট্রেনিং নিব, আমাকে তো গাজীপুরে যেতে হবে, রাইট?
জি না,
তো সেক্ষেত্রে আপনি কি মানে ঢাকায় কখনো এসে ট্রেনিং দিচ্ছেন বা এরকম কোনো পরিকল্পনা আপনার আছে কি?
হ্যাঁ, এরকম একটা পরিকল্পনা আমার আছে উত্তরা পর্যন্ত। উত্তরার অনেকে আমাকে ফোন করে বলে বা অনলাইনে আমাকে প্রশ্ন করে যে আপু উত্তরাতে এসে আপনি শিখাতে পারেন কিনা। আবার অনেকে আছে নোয়াখালী, বরিশাল, সিলেট, খুলনা থেকে আমাকে অনলাইনে আমাকে নক করে যে আপু একটু কি আমাদেরকে অনলাইনে শিখাবেন, কিন্তু এটার পক্ষে আমি না, একদমই না। এটা আমি জানি না অনেকে অনেকভাবে নিতে পারে, আমি কাউকে ছোট করে বলছি না, কারণ অনলাইনে বেসিক কেকের ক্লাস শেখানোটা একদমই ভুল।
হাতে কলমে শেখানোটা খুব জরুরি।
হাতে কলমে বেসিক কেকের নিখুঁত নিখুঁত কাজ আছে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, যেটা আমি অনলাইনে আমি দেখাচ্ছি ক্যামেরার মাধ্যমে, সে কিন্তু দেখতে পাচ্ছে না, সে সামনে আসলে সে জিনিসটা শিখতে পারে। তো আমি চিন্তা করেছি উত্তরাতে আমি যে শেখাবো, আর অনলাইনে আমি আপাতত ক্লাস করবো না, করার ইচ্ছা আমার নাই, নাই ধরতে গেলে। আর আপনি যেহেতু বললেন জেরিন ঢাকাতে আসার কথা, এটা আমি একটু মাথায় রাখলাম।
আপনি একজন সাংস্কৃতিক কর্মী, আমি যদি ব্যাপারটাকে এভাবে একটু বলি যে কোনো একটা দিন শুধুমাত্র সাংস্কৃতিক পরিচয়েই আপনি কাটালেন, তাহলে কোন সেই গান, নাটক বা কবিতার সেই অংশটুকু যেটা দিয়ে আপনি আপনার উদ্যোগ জীবনের বার্তাকে সবার সামনে মেলে ধরতেন?
যখন আমি ক্লাস টুতে পড়ি তখন থেকে আমি ছোট গান করি।
তারপরে এক পর্যায়ে এসে কবিতা আবৃত্তিতে জয়েন করলাম, মঞ্চ নাটক করেছি অনেকবার শিল্পকলাতে, তারপর কয়েকটা জায়গা করেছি। তারপরে এই এই যে বিটিভি, আমি স্যালুট জানাই, এই বিটিভিতে একসময় অনেক এসেছি আমি। আমার আজকে যখন আসলাম বিটিভিতে ঢুকে খুব ভালো লাগলো যে আমার জায়গায় মনে হয় আমি আবার আসলাম। উদ্যোক্তাদের নিয়ে আমার সাংস্কৃতিক অঙ্গনের একটা দিন আমি কাটাবো, সেটা কিভাবে? আমি অবশ্যই গান করে ফার্স্টে আমরা করব জয়, হ্যাঁ এই গানটা দিয়ে আমি শুরু করব।
আমরা করব জয়।
মাঝে মধ্যে আসলে আমি যখন বেসিক কেকের ক্লাস করাই তখন মেয়েদেরকে আমি কয়েকটা প্রশ্ন আগে করি, কয়েকটা কথা বলে নিই ক্লাস শুরু হওয়ার আগে, একদম বাইরের প্রশ্নগুলা, আবার বাইরের কথা যে আমরা কি করতে চাই, কেন আসছি এখানে, আমরা কি পারবো, আমাদের কি লক্ষ্যটা ঠিক আছে, আমাদের দিয়ে কি সম্ভব, না আমরা পিছনে চলে যাব, পিছন দিকে হাঁটবো, সামনে যাব না।
আমাদের লক্ষ্য ঠিক আছে কিনা।
তো আমরা করব জয়, এই গানটা দিয়ে যদি আমরা শুরু করি তাহলে আমাদের সেই জয়টা হবে, আজকে হোক বা দুই দিন পরে হোক বা বছর খানিক পরে হোক।
চুমকি, ভবিষ্যতে আপনার একটা ভিন্ন ধর্মী রেস্টুরেন্ট দেবার ইচ্ছা আছে, এই রেস্টুরেন্ট সম্পর্কে আমি একটু বিস্তারিত জানতে চাইব।
রেস্টুরেন্ট করার তো ইচ্ছে আছে, অবশ্যই আছে, অবশ্যই আমি সেই রেস্টুরেন্টটা চালাবো নারীদের দিয়ে, এবং সেই রেস্টুরেন্টটা হবে বেতের এবং বাঁশের তৈরি,
আমি তো এখনই মনে হচ্ছে ভিজুয়ালাইজ করছি।
এবং সার্ভ করা হবে মাটির পাত্রতে, মাটির যেটা, এটা আমাদের যে দেশীয় পণ্য যে মাটির, সেই মাটির প্লেটে, মাটির গ্লাসে, মাটির কাপে। এবং আমি যেহেতু কাঁঠাল নিয়ে কাজ করি, অবশ্যই তো কাঁঠালের খাবার থাকবেই, কাঁঠালের উপর তো থাকবেই খাবার। তার মধ্যে অনেকে আছে, যেমন আমরা এখন আমরা কি করি, আমরা কিন্তু রেস্টুরেন্টের প্রতি কিন্তু ঝোঁকটা বেড়ে গেছে প্রতিটা বাড়িতেই, তাই না?
অনেক।
যতই ভালো রান্না করি না কেন, তো আমি যদি দেশীয় খাবার, চুমকির রান্না কিন্তু দেশীয় খাবার নিয়ে শুরু, আমি দেশীয় খাবারটা আমি ফুটিয়ে তুলবো সেই রেস্টুরেন্টে। হ্যাঁ, আর কেকের একটা শপ দিব, সেখানেও আমার হাতের ছোঁয়া কেক বানানো থাকবে বিভিন্ন আইটেমের, বিভিন্ন রকমের, বিভিন্ন ডিজাইনের।
আপনার ব্যতিক্রম এই স্বপ্নটা খুব দ্রুত পূরণ হোক, আর আমরা সবাই অপেক্ষায় থাকব। এখনকার নতুন প্রজন্ম যারা আছেন, এখন তো অনেকেই উদ্যোক্তা হতে চায়। আপনি একটু আগে যেটা বললেন, আপনার পরিচিত মহলের অনেকেই যারা কাজ করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে জব করছে, তারাও আজকাল উদ্যোক্তা হতে চায়। এবং আমরা এটাও দেখেছি যে অনেক কর্মজীবী নারীরা বলেন, আমরা অফিসে কাজ করার পাশাপাশি আমরা আমাদের নিজেদের একটা পেজও খুলতে চাই, আমরা অনলাইনে কাজ করতে চাই।
পেজও খুলতেছি।
সো উদ্যোক্তা হবার প্রবণতা, ইচ্ছা, এটা এখন অনেক বেড়ে গেছে। আপনি দীর্ঘদিন ধরে এই উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছেন, এদেরকে শেখাচ্ছেন, তাদের সবার জন্য আপনার পক্ষ থেকে কি কি পরামর্শ থাকবে এবং কাঁঠাল নিয়ে কিংবা আপনার এই বেকিং এই কাজটা নিয়ে যারা কাজ করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন?
নতুনদের উদ্দেশ্য করে এটাই বলবো যে আগে মনে সাহস রাখতে হবে।
সাহস, ধৈর্য, মনোবল, এই তিনটা শব্দ নিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমি আড়াইশো টাকা নিয়ে কিন্তু আজকে এই জায়গায় আমার কিন্তু প্রতিনিয়ত বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত আমার দেখা যায় চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা আমি সেল করছি। টাকা নিয়েই নামতে হবে, একটা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আমাকে নামতে হবে বিজনেস করতে, এটা কিন্তু ভুল ধারণা। অনেক উদ্যোক্তারা কিন্তু বা অনেক মেয়েরা, অনেক স্টুডেন্টরা তারা কিন্তু পিছন দিকে চলে যায়। কেন? মানে পিছনে ফিরে যায়, না সামনের দিকে আমি যেতে পারবো না, কারণ আমার তো কোনো টাকা নেই, আমার আমাকে তো কেউ সহযোগিতা করবে না। আমার কথা হচ্ছে তোমরা যা পারো, তুমি যদি মনে করো, যেমন আমি অনেকটাই বলি যে রান্না করতে পারি গরুর মাংস, সেটা নিয়ে আমি এগিয়ে যাই। আমি ড্রেস নিয়ে কাজ করি, আমি এই দুইটা ড্রেস নিয়ে আমি এগিয়ে যাই।
চুমকি, আমি এখানে একটু অ্যাড করতে চাই যে এই একটা চিন্তার চেঞ্জ আনলে আমার মনে হয় অনেকেই এই সেক্টরে আসতে পারে। যে অনেকে ভয় পায় বিজনেস শুরু করতে হলে মনে হয় অনেক বেশি টাকার প্রয়োজন, কিন্তু টাকাটা মনে হয় অনেক পরে আসে।
পরে
প্রথমে ইচ্ছা শক্তিটা অনেক বেশি প্রয়োজন, তার সাথে প্রয়োজন যেটা একটা প্রপার প্ল্যান।
প্ল্যান, সেইটাই প্ল্যান মতো আগাতে হবে, আমাকে সেই রাস্তাটা ধরে আগাতে হবে।
এটা আমার কাছে মনে হয়
আমি কি করব, চিন্তাটা যদি আমার মনের মধ্যে থাকে যে আমি এটার পরে এটা করব, আমাকে এটা করতে হবে, তখনই তুমি পারবা। আমি নতুনদেরকে অবশ্যই বলবো উদ্যোক্তা হও, অনেক ভালো এটা, কারণ হচ্ছে এখন এটা স্বাধীনতা আছে, অনেক কিছু শেখার আছে, আর সবচেয়ে বড় কথা অনেক সুযোগ সুবিধা আছে, অনেক ট্রেনিং আছে। আমরা যে ধরনের ট্রেনিং আগে পনেরো ষোলো বছর আগে যখন স্বপ্নচূড়া আমার ছিল, তখন কিন্তু আমরা কোনো ট্রেনিং পাইনি, নিজেরা ধাক্কা খেয়ে খেয়ে শিখেছি।
নিজেরা শিখে শিখে এই পর্যন্ত আসা।
আর এখন কিন্তু প্রত্যেকটা সেক্টরেই কিন্তু ট্রেনিং, ট্রেনিং করলেই কিন্তু অনেক কিছু জানা যায়। মানুষের সাথে মিশতে হবে, চলতে হবে, অনলাইনে কাজ করতে হবে, এর সাথে এর কাজ দেখে তার কাজ দেখে। ওই যে আরেকটা বিষয় আমাদের মধ্যে যে প্রবলেমটা হয়, ও এই কাজটা করেছে আমাকে সেটা করতেই হবে, না আমাকে সেটা করতে হবে কেন?
তুমি যেটাতে ভালো তুমি সেটা নিয়ে কাজ করো।
হ্যাঁ, তুমি যেটা ভালো পারো সেটাই করো। দেশের বাইরে যেমন আমার একটি স্টুডেন্ট কেকের ক্লাস করে গেছে, এখান থেকে যাওয়ার আগে এক তিনটা ক্লাস করে গেছে। সে আমাকে বলে যে আপু কানাডাতে এসে আমি কেক সাপ্লাই দিই, ভালো কেক আমার যাচ্ছে, কারণ আমাদের কেকগুলো কিন্তু একটু খুব একটু অন্য টাইপের, সফটনেসটা থাকে।
দেশ থেকে শিখে গিয়ে সে বিদেশে রিপ্রেজেন্ট করছে।
দেশ থেকে সে বিদেশে কেকটা, হ্যাঁ সে করছে, সে আমাকে ফোনে জানায় যে আপু আমি কেক বানাচ্ছি। নতুনদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে। আর যদি কখনো চুমকি রান্নার সহযোগিতা লাগে আমি অবশ্যই পাশে আছি।
অসাধারণ চুমকি, দারুণ একটা সময় কাটলো আপনার সাথে আজকে। আশা করি আমাদের দর্শক আজকের আলোচনা থেকে অনেক উপকৃত হবেন। আরো একবার ধন্যবাদ জানাতে চাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, বিটিভিকেও ধন্যবাদ জানাচ্ছি।
জেবুন্নেসা জামান চুমকির গল্প আমাদেরকে শেখালো ছোট থেকে বড় যাত্রা কখনোই আসলে সহজ নয়, কিন্তু কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে যে কোনো স্বপ্নই সত্যি করা সম্ভব। তার অবিচল সংকল্প ও নিষ্ঠার প্রতিটি পদক্ষেপ আমাদের অনুপ্রেরণা হয়ে থাকুক। আগামী পর্বে আবারও হাজির হব অন্য কোনো এক নারীর স্বপ্ন, সংগ্রাম ও সাফল্যের গল্পকথা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিটিভির সাথেই থাকুন।
চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি। বিজয়ের অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।